আমার নামে সূরা চাই। ইমাম সাহেব এখন চিন্তা করছে বাবর মিয়া নামে কোরআনের কোন জায়গায় সূরা খুঁজে পায় না, গবেষণা চালাচ্ছে কোন জায়গায় পায় না। এবার নিজে বসে বসে একটা সপ্তাহ মিলে একটা সূরা বানিয়েছে। পরের জুম্মা এসে নামাজে দাঁড়িয়েছে, সূরা ফাতিহা শেষ করার পরে টান দিচ্ছে, ইয়া বাবর আনতা কালবুন ওয়া আবিকা খিনজির ওয়া জাদ্দুকা হিমার। এমন জোরে টান দিয়েছে, পিছনে যারা আছে বলছে আল্লাহু আকবার। নামাজ শেষ, সবাই ডাক দিয়ে বলছে যাক ভালো সূরা, কিন্তু সূরাটা মনে হচ্ছে নতুন নতুন মনে হয়। ওই ইমাম সাহেবের তো অর্থ কি বলা যাবে? ডাক দিয়ে বলে, বাবা তুই কুকুর, তোর বাপ শুকুর, তোর 14 গোষ্ঠী মূর্খ, ওর ইমামতি থাকবে? কথা বলে না কেন? ওর ইমামতি থাকার কথা কেন থাকছে না? থাকে না কেন? এর আগে প্রত্যেকটা জায়গায় গিয়েছে, সুদের কথা বললে ইমামতি হারিয়েছে, ঘুষের কথা বললে হারিয়েছে। আমাদের সমাজে মিলিয়ে দেখবেন এরকম হাজার হাজার মানুষ আছে তারা শুধু দুনিয়া নিয়ে পড়ে আছে, দুনিয়ার মোহে পড়ে তারা আখিরাতকে ভুলে গিয়েছে। যার কারণে মসজিদগুলোতে আল্লাহর আয়ত্ত হতে দেয় না, বরং তারা তাদের নিজের মন গড়া নিয়ম নীতি চালায়। আপনি শুনে রাখেন, এই দুনিয়ার ময়দানে কোন মানুষ যদি কোরআনে কারিমের একটা আয়াত যদি অস্বীকার করে ফেলে, একটা আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ শুনতে গিয়ে যদি না মানে, জবান দিয়ে শুধু যদি বলে উহা আর কি পারা যায়, কোরআন বলেন হাবিতাত আমালুহুম, অতীত জীবনের যত ভালো আমল ছিল সব আল্লাহ নষ্ট করে দেয়। ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। ওয়াল্লাযী, অতঃপর যারা কাযযাবু অস্বীকার করে বিআয়াতিনা, কোরআনের আয়াত, উলাইকা ওই মানুষটা কি সে যে কোরআনের আয়াতগুলো অস্বীকার করলো, আল্লাহ পাক বলেন ওটা কাফের, ওর জায়গা ওর বাসস্থান জাহিম, জাহান্নাম। এর শাখা পোশাখার ক্ষেত্রে জাহিম একটা, ওই জায়গার মধ্যে আমার আল্লাহ ওকে জায়গা করে দেবে।